তারই মেয়েদের সমস্যা হয় বুঝছেন, এই জন্যে আমাকে মেলা ডাক্তার দেখছেন, মোহাম্মদ আলী, নিখিল, তারপরে মালিচন্দ্র সাধন আমার ওই জায়গায় বাসায় ওরা, আমি তো পড়াশোনা করছি এখনো পড়ে তো কইছে আমি
হুম হুম তোমরা ভালো আছো?
পড়াশোনা করেন, বই দেয় এখানে।
হ্যাঁ হেনে লয় বাড়িতে হেনে আইসে আজকে আইসে কাল দুই চার দিন রাখার পর দিয়ে দেয়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আসো বেবি। তো আমরা এখন যাচ্ছি হলো পাবনা মেন্টাল হসপিটাল। তো ওর খুকিরা অনেকবার আসছে, খুকিরা অনেকবার আসছে, কিন্তু খুকিরা এখনো একবারও যায়নি।
আসসালামু আলাইকুম।
খুকিরা কেন, আমার ফ্যামিলির ওদের কেউই যায়নি মনে হয়। ইয়েরা গেছে।
দাদা নাকি একবার গেছিল।
হ্যাঁ, আমার ভাই তো আসলে সবই ঘুরে, ওটা আরেকটা সাবজেক্ট। কিন্তু ওই যে আছে না যে মিম, সাবিনা, ওরা কেউ যায়নি এখনো। তো খুকির নাকি আজকে যাইতে ইচ্ছা করতেছে। আমি নিজেই যাই নাই, আমি নিজে মনে হয় একবার, তাও শুনেন কত দুই হাজার আট সালে মনে হয়, যখন ফার্স্ট এইদিকে ওই যে কুষ্টিয়া না কোথায় যেন আসছিলাম আর ফুপির বাড়িতে, তখন ওই কথা নাই বলি। তো যখন কাল আসছিলাম তখনকার ঘটনা এটা, তখন গেছিলাম, এর আগে আর এর আগে আর যাইনি। তারপর একবার গেছিলাম ব্লগ করার জন্য, আপনাদের দেখানোর জন্য, তানজিলা আমরা সবাই মিলে, আমার একটা ভিডিওতে আছে, পাঁচ ছয় বছর হয়ে গেছে। তারপর যাওয়া হয় না, কারণ ওই জেল জেলা তো, জেলা শহরে মানুষের কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট না হলে যাওয়া হয় না। তানজিলার বিয়েতে গেছিলাম তানজিলার শাড়ির জন্য, কারণ এখানে ভালো বেনারসি পল্লী আছে এই জন্য।
বড় বোনের বড় খবর
এখন যাচ্ছি হলো খুকির কারণে, কারণ খুকি যাইতে চাইতেছে। দেখেন একটু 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 ওই পরিস্থিতিটা দেখেন অবস্থা।
না, এবার বাড়ি থেকে ইয়া করে আইছি।
আয় ওদিকে বাচ্চারা, আর আমার তাবিয়া যাইতে চায় না গাড়ির কারণে। তাবিয়া কি যাবা? আচ্ছা তা থাকো, তুমি আয়রারে ডাইকাই না দিছে। আচ্ছা তো চলেন যাই। আর আমি এই যে বোরখা পরলাম এই বৃষ্টির মধ্যে, আল্লাহ জানে কি হইব।
আমি সুতি জামাই নিলাম, কারণ আমার গরম আর সহ্য না।
দেখেন বের হইলাম, কিন্তু এই জুতাটা আমার অলক্ষী জানেন। এই জুতাটা কালকেও আমি পরছিলাম, জুতাটা এমন করে জায়গা, কি এক জুতা, পায়ে ব্যথা পাই আমি।
কান তুমি কি মানে মোবাইলে চার্জ শেষ হয়ে যাবো আমার? এই কাদায় পা দিও না, শুকনা দিয়া যাও, সব শুকনা দিয়া যাও। আবু তালা শুকনা দিয়া যাও বাবা, দূরের থেকে ভিডিও কর, কি মুখের কাছে এসে ভিডিও করো, কাট। এই কাদায় পা দিও না কেউ, কাদা দেখে উঠো। আর একটু দূরে যাও, একটু দূরে যাও। আসো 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 আসো, এখানে এখানে।
ওকে, তো ঘুরে আসি, তারপরে কথা হবে। You are my friend. পড়াশোনা করে জান, হ্যাঁ? তিন তিনটা সাবজেক্ট পড়বা আব্বা, ফাঁকিবাজ আমার ছেলে, বুঝছেন?
হ্যাঁ যাও তোমরা যেতে
এই জন্য তুমি সালাম দিয়ে কইতেছো যাও তোমরা। হ্যাঁ আব্বা তিনটা সাবজেক্ট পড়ো বাবা, প্লিজ।
যাও তোমরা। আচ্ছা
যাও যাও, তাবিয়ার বগল যাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে আমরা যাচ্ছি, গরম দিচ্ছে গো।
মানে কি দাঁড়াই দাঁড়াই যাবা?
এই জায়গায় মুখটা, এই জায়গায় দিচ্ছে।
হ্যাঁ দাঁড়াই দাঁড়াই যাবা তুমি? হ্যাঁ তুমি তুমি এভাবে দাঁড়াই দাঁড়াই যাবা? হ্যাঁ দেখেন দুই বোন এই কালার ড্রেস পরছে।
মাত্র নামলাম, দেখেন মেন্টাল হসপিটালে আসছি। দেখবি খুকি, মেন্টাল দেখবি?
আমার দেয়
ওই যে ওখান থেকে ডাক দে, আফা
কেমনে ডাকবো, কি করবো?
আফা কক, আফা সব আফা
আফারা না থাকতে যদি ওই রুমে ভাইয়ারা থাকে সব
না, এদিকে আফারা, ওদিকে ভাইয়ারা।
দেখতে ভাইয়া গো,
ভাইয়াকে দেখতে
ভাইয়া গো দেখ অভিজ্ঞতা হইব।
কেমনে ভাইয়াকে পাগল,
আফাগো দেখতে কি হইব? আফারা যে পাগল হয়ে যায় তো জানাই আজ তুমি।
আফারা যে পাগল হয়ে যায় তা বুঝাই যাইতেছে নাকি। ঘুমাইছে, ঘুমাইছিলা? ওটো খেলোবার।
আমার পোলার তো সমস্যা।
এই যে এটার মধ্যে হলো মেয়ে, মেয়ের মানে যারা মেয়ের রুগী আছে তারা থাকে, মহিলারা। আর
ভাইয়াগো লগে যাওয়াই ভালো ছিল, ভাইয়া তো
ওখানে আমি যাইতাম, সমস্যা নেই, নিয়ে যাব।
চলেন ভাইয়াগো বল, ভাইয়া তো কইতো না আমি ওখান করে আইছি, তুই আমার দেখ।
আরে হুম, অনুমতি নিয়ে আসছে, কিন্তু তারপরও দেখেন দেখতে দিস.
তারই মেয়েদের সমস্যা হয় বুঝছেন, এই জন্যে আমাকে মেলা ডাক্তার দেখছেন, মোহাম্মদ আলী, নিখিল, তারপরে মালিচন্দ্র সাধন আমার ওই জায়গায় বাসায় ওরা, আমি তো পড়াশোনা করছি এখনো পড়ি, তো কইছে
হুম হুম,
এখনো পড়াশোনা করেন?
আমাকে হ্যাঁ হিনে লয় বাড়িতে হিনে আইসে আজকে আইসে কাল দুই চার দিন রাখার পর দিয়ে দেবে।
বই দেয় এখানে?
আর কোনদিন হও না রে আপন, না জানি সাধন প্রেমের উদ্দীপন, না জেনে প্রয়োগ করিলাম, না জেনে না তারে ভালোবাসিলাম, সাজাইতে পারলাম জীবন।
ও আপার আমরা বুঝুন না, আপার
আপারে আমরা নিয়ে যাবো কোলে করে। এই যে দেখেন।
ওই যে মনের মানুষ।
পাওয়ার ইচ্ছা ছিল, পাইলো না যে।
ভুল অনেকবার করে ফেলছে সে জীবনে।
ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে জীবনটারে সাজাইতে চাও।
হ্যাঁ, তো এই যে আমরা, কেমন লাগলো খুকি ঘুরে?
হুম, ভালো লাগলো। কারণ আমার হইলো কিছু কিছু দেশে কিছু কিছু জায়গা আছে না যা ঐতিহ্য, এই জিনিসগুলো মানে দেখলে দেখতেই মন চায়।
দেখতে মন চাইছে। হ্যাঁ
হ্যাঁ, আর আমার অনেক ইচ্ছা যে আমি পাবনা যেত।
দেখতে অনেক ইচ্ছা পেমেন্টালে ঢুকবো।
না না, মেন্টালে ঢোকার ইচ্ছা নাই, আল্লাহ মাফ করুক। কারণ ছেলে সন্তান শ্বশুর শাশুড়ি সবাই রাইখে আমার আমার এই জায়গায় থাকা হবে না, যে অনেক কষ্টের বিষয়গুলো।
অনেক কষ্টের
বেড়াইতে দুই তিন দিনের লেগে আইলে তাই আমার অনেক মনে হয়।
না, সবচেয়ে কষ্ট লাগলো মেয়ে মানুষরা কতটাই নির্মম ভাবে কথা বলতেছে। ছেলেগুলো তো সব নেশামানি কইরা বেশিরভাগ হয়েছে, এই জন্য ও নিজের অস্তিত্বটা বুঝে গেছে।
নেশা নেশা বলতে কি, ওদের দুই প্রকারে ধরে গেছে, বেশি পড়ালেখা করে ছাকা খাইছে আর হইলো নেশায় ধরছে, দুই প্রকারে ধরছে।
আর মানসিক রোগী খুব কমই আছে। তো আরেকজন আছে, আরেক মেন্টাল এবং ভবিষ্যতে ওর জন্য পাশে সিট রেখে দিয়ে সেক্টরে ঘুরছি, ঘোরার পরে এখন আর ভাল লাগতেছে না। আমি বসে আছি, খুকিরা এই যে সেক্টরটা দেখতে গেছে, আর আমি বসে একটু রেস্ট নিতেছি। মোটা মানুষ তো বেশিক্ষণ হাঁটতে পারি না, আর হঠাৎ করে এত মোটা কিভাবে হয়েছে নিজেও জানি না, খায়া খেয়ে হয়েছে আর কিভাবে হবো। এই দেখেন, আর একই জিনিস, একই পাগল একজন করে মানে ছেলে মেন্টালরা গান শুনাইতেছে। সবচেয়ে কষ্ট আমার মেয়েদের সাথে কথা বলে লাগলো, কারণ এটা আপনাদেরকে হয়তো ফিল করে বলে বোঝানো যাবে না। তারা তাদের কষ্টগুলা কিভাবে প্রকাশ করলো, ভাব মনের ভাবটা প্রকাশ করলো। আর এরা তো আসেন আপনাদের একটা গান শুনাই, দশটা টাকা দেন, ওরা কিন্তু তা বলে নাই। ওরা কি বলছে জানেন? আমার বাড়িতে খবর দিয়ে না আমি ভালো হয়ে গেছে, আমার নিয়ে যেতে কোয়েন, এখানে শুধু ম্যাডামরা মারে, এই যে জিনিসগুলা। আর ওরা কিন্তু তা না, ওরা বলতেছে দশটা টাকা দেন, নয়তো একটা বিড়ি কিনা দেন, নয়তো ই দেন। এই জন্য ছেলেদের কষ্টটা না মানুষ না সরাসরি ই করতে পারে না, ক্যাচ করতে পারে না, বুঝছেন? ছেলের একটু উচ্ছৃঙ্খল হয় যায়, এই জন্য। দেখেন গেছে খুকি। ওকে, আর আমার স্বামী হইলো আর আগে দেখা সে চলে গেছে হইলো ইসে, কি বলো এটা, আর নাম যেন কি, গাড়িতে বসে আছে, ভুলে যাই। আমিও মেন্টাল, আমিও কদিন পর আইসা ওই মাইয়া গোলাইনে। কি বাবার মাথায় কি করছিল যেন, কোপ দিছিল না? নেক্সট কার মাথায় কোপ দিবা?
নিজের মাথায়।
তোমার মাথায়? হ্যাঁ না, রাগ উঠলে শুনো, বাবার মাথায় দেওয়া যাবে না, নিজের মাথায় দিতে হবে। এখন কি সুস্থ তুমি? আর দশ দিন আছো? আহারে বেচারা।
এখানে এক মাস দশ দিন ধরে আসছেন।
বাড়িতে। আর খালি গাড়িতে উঠলে ঘুমায় যায় মানহা, যদি একটু জাগনা থাকে ডিস্টার্ব করে না,
হুম।
ঘুমাইলা ডিস্টার্ব করে না। যাক ভালোভাবে আসতে পারলাম নিশ্চিত। কি করতেছে সাথী জানি, আমাদের ভাত ভাত তো খায় নাই সাথী। এই সোফা ছাড়ে গেছে, সোফা নাই তান না আমারে কও, মানে তো সিনেমা পাগল হয়েছে না বল। খুলি কাপড় চোপড়, আগে এটা ড্রেসটা খুইলা নি। ও সাথী তুই এখনো গোসলও করস নাই, আর কিছু বলার নাই তোরে। কই কার কাছে? আয়নার কাছে যা গোসল কর। খাইছস তুই? খাস নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। এখন যাচ্ছি এই যে, ও মা এটা কি ফেলছো? এটা বাবা নিতে কইছে। তা আমার তাবিয়া দেখেন, তামাশা দেখেন, কাহিনী দেখেন। যাক, আমরা এখন যাচ্ছিলাম একটু বাইরে, ওদিকে জানেন নতুন রেল নতুন স্টেশন হয়েছে। আমি খুব কমই গেছি, আমি একবার না দুবার গেছি। তো ওদের নিয়ে একটু ঘুরে আসি গা, কুকিরা নিয়ে আসি। তো বিকেলবেলা ঘরে বসে বসে সময় কাটানো নষ্ট হবে। মেকআপ বুঝছেন যে কি মেকআপ করে বাইরে কি রে এই জুতা নিচে আয়, এই জুতা।
জুতো পা পা দাও কে?
আবার হুম
তবে জুতা দেও।
ও
বুড়ো বুবু জুতো তাবিয়া পা দেয় বাবা।
দেখি তাবিয়া জুতা কি হুকু তাবিয়া পাড়া দেয়নি?
জুতা
কার জুতা পাড়া দেয়?
আমু তোমার আমু তোমার স্যান্ডেল উপরে দিশা তাবে স্যান্ডেল নিয়ে নাই।
তাবিয়া তাবিয়া।
হ্যাঁ এই যে আসতেছে তাবিয়া স্যান্ডেল নিয়ে।
তো এই যে তাহলে তো আশাটা পূর্ণ হলো।
যাও তুমি। যাবো হইলো মজার জায়গায় কালকে, তোর সান্ত্বনা পুরস্কার দিতে। জুতাটা পরা যাবে না, তোকে তো একটু যাইতে মন চাইতেছে।
তুমি এটা আনছো কেন মা? এটা কি তোমার চশমা? তোমার চশমা আছে তো আব্বা? যাও ওঠো।
সাথে যাও, যাও, আগে যাও।
এই বন্ধ কর।
কি যে আনবো আল্লাহ জানে। ওই যেটা পর ব্যাস ওই যে ভাইয়া ভাইয়া করে রইছে, এম করে রইছে, এম করে রইছে চশমা পরে।
ডাব কি পাইছে ওরা? আরে দে আমার দে তোর আবার ক্যামেরা। না উঠো,
মানা মানা রাখতে এলাম তো, মানা তো যাইবো না।
এই ওঠো। কি রে ভাই?
আপনি সামনে যান।
না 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 তাড়াতাড়ি ওঠো।
ঘুরে ঘুরে আসে।
ভাইয়ের গাড়ির ভিতরে হইলো রোদ অনেক ইয়ে হয়ে গেছে, গন্ধ থাকতে
টাইট করে খুলে নাও, দাঁড়া, গ্লাসটা খুলে নাও, গ্লাসটা খুলে নাও, তারপরে
গন্ধ হয়ে গেছে।
ভাই এই জন্য তো বলে একটা বড় গাড়ি দরকার, এটা ছোট গাড়ি।
আপনি তো সারা বছর আপনার কইলাম যে এটা ছোট গাড়ি, আপনি কিনলেন কেন?
বুঝতে পারছি যে এত মানুষ আমার গাড়িতে উঠবে, আমি বুঝতে পারছি তোমরা কেউ রাখতে উঠবে না।
ছোট গাড়ি কিনে ফেলছে।
আমি এটা বুঝলাম।
এই করলেন,
গ্লাস
যাও
ওই দরজা খোলা রাখা লাগবে, জানলা খোলা রাখে।
এবার এবার কাজ করুন। আসো মা, আসো।
কেন ওদিক লোক
আরেকটা আছে।
কি কোন দরজাটা খুলবো?
তো এই জায়গাটা দিয়ে কিন্তু একদম গাড়ি ওই মাথা পর্যন্ত যায়, তো এখন আর যাচ্ছে না।
ভাঙবো বল, ভাঙবো চলাই না কেন?
হ্যাঁ
ভাঙবো
ভাঙবো কি কইতেছে আমার বাইর বেটা জিনুইন ওই আমাদের ওই জায়গায় ভাষা।
ভাঙবো, এটা ভাঙ্গাইবো, এটা ভাঙ্গাইবো। ওটা ওই যে ট্রেন তো চলায় না,
ওই যে খুকি আফা আর হলো।
ট্রেন সজবি। হ্যাঁ।
তাই যেখানে আসছিলাম নতুন রেল স্টেশনে, দেখেন বাচ্চারা কি সুন্দর ঘুরতেছে, সাথে কোনো রকম ভালো লাগতেছিল না, কারণ এটা কোনো ঘোরা ঘুরতে যেভাবে আসছিলাম সেভাবে ঘোরা ঘুরতে পারলাম না। গরম প্লাস মনে হইতেছে যে টাকাটা মানে কেমনে যেন কয় না হাত দা মানুষ। এর আগে আমি এই জুতাটা ফিন্দা কিনা একবার পা মস্ত ভেঙ্গে লাইছিলাম, আজকে সেম জিনিসটা হয়েছে আবারও,
কেউ মহিষ চড়ায় ওই মোচড় দেখলাম আপনি আপা,
বুঝছেন? এই শোন, একবার কিন্তু এই পা এই জুতাটা ফিন্দা আমি পা মস্কে লাইছিলাম, আজকে সেম জিনিস আবার হয়েছিল।
আপনি ওই জায়গায় এমন হইলেন আর ওই জায়গায় ওই লোক উল্টা পড়ে গেল।
পড়ে গেছে,
ভাইয়া ওটা আমাকে দায়িত্ব পাঁচ ডজন ভাইয়া রে। হ্যাঁ ভাইয়া আবার তো পাউলটা পড়ে আছে।
পড়ে যায় নাই, মানে এই জুতাটা এই যেমন হয় এমন এই যেমন হয়ে যায়,
ওই বেশি ইয়া ধুলা।
বুঝছো, ঝোলা। তারপর আমরা এই এভাবে করে বুঝছিস পা ব্যথা হয়েছিল অনেক।
এই আম্মু এই আসো। হুম আল্লাহ গো আর যায় না তা দিয়া আয়।
আসো
ওই যে তোর বাপ গাড়ি নিয়ে গেল।
বাচ্চারা তো নিয়ে যাবো, হ্যাঁ নিয়ে জানি। দেখেন।
আও মা আও মা যাইও না যাইও না।
এই জায়গাটায় আসছি, খুবই সুন্দর একটা পরিবেশ। আর এখান পরিবেশটা, কেউ ঘাস নিয়ে যাচ্ছে, কেউ ছাগল নিয়ে যাচ্ছে।
এদিকে ভালো আসো না, তাড়াতাড়ি করো, অন্ধকার হয়ে
এই যে
সবাই বাড়ি যাবো গা না?
এই আবুতলা
সবাই বাড়ি যাবে। আর এই যে আমাদের
আয়,
পাগলামি শুরু করে দিচ্ছে।
বাচ্চাটা একটু দুষ্টামি করতেছে,
আমার অনেক গরম লাগতেছে।
মানাতে কাছে মানার কাছে।
ঘুমাইছে। এই দেখো, এই দেখো, কেমন করে কেমন করে।
আবু তালহা, তোর বাবার হাত ধর। হ্যাঁ, এই গরুগুলা হলো সব।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটা সব আপনারই? যাক আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর সম্পদ।
এই মোটরসাইকেল আইতেছে, চাপো আপা, চাপে
আমাদের বাড়ি ঢাকায়।
আবু তালহা চাপ, মোটরসাইকেল আইতেছে, চাপ।
ও।
আরে আস্তে চালা রে বাপ।